গোলাপ, জলের বোতল, পেন, চকলেট।
গোলাপ ফুল, জলের বোতল, Pen, chocolate.
কি বলবেন পুলিশের এই উদ্যোগ?
খুবই ভালো দিয়েছে।
বললো ভালো করে এক্সাম দিতে।
স্যারেরা কি দিয়ে সম্বর্ধনা দিল?
ফাইল, পেন, চকলেট, গোলাপ।
ভালো উদ্যোগ বলছেন।
হ্যাঁ, অবশ্যই ভালো উদ্যোগ।
কি পরীক্ষা আছে?
আজকে ইংলিশ আছে।
কেমন প্রস্তুতি?
প্রস্তুতি হয়েছে মোটামুটি, তারপর কোশ্চেন পেপারের উপর ডিপেন্ড করছে।
কি নাম?
প্রত্যাশা পারিয়াল।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা জীবনের একটা অন্যতম কঠিন ধাপ, এটা আমাদের সবার জীবনেই এসছে। তো এই কচি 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 বাচ্চাদের জন্য আজকে এইখানে ক্লাস টুয়েলভের আজকে ইংলিশ পরীক্ষা এবং স্বভাবতই সবাই টেন্সড আছে একটু, আর সেই কারণে আমরা ওদেরকে একটু আমাদের শুভেচ্ছা দিতে এসেছি যাতে পরীক্ষা ভালো হয়। আর তার সাথে কিছু টোকেন হিসেবে কিছু মানে যেগুলো খুব দরকার সেগুলো দিলাম।
নাকি?
আজকে আমরা সব আমাদের মহকুমার যত স্কুল আছে এবং আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক খানাকুল থানার প্রত্যেকটা স্কুলেই উনি ঘুরবেন এবং আমরা যেখানে যেখানে মনে হবে যে আমাদের ইন্টারভেনশন দরকার, আশেপাশে ট্রাফিক রিলেটেড আমাদের সব ট্রাফিক পার্সোনেল যত যেখানে যা আছে আমাদের ফুল ফোর্স রাস্তায় আছে। কারো যদি কোনো অসুবিধা থাকে আমাদের মোবাইল গাড়ি আছে, আমাদের বাইক মোবাইল আছে, যেটা আমাদের মাধ্যমিকেও তোমরা দেখেছো, তো সেগুলো সবাই আছে। তো কোথাও কোনো পরীক্ষার্থীদের অসুবিধা হলে আমরা সত্বর তার সাথে কোনো অসুবিধা হবে না।
রামনগর, গোপালনগর। একশো একশো পঁচাশি, একশো পঁচানব্বই।
দাঁড়িয়ে পড়ো, এইদিকে সবাই।
তিনজন একসাথে কেন ঘুরতে বলতে?